হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আমি পাপুয়া নিউগিনির Mount Hagen আছি। দুজনে আজকে একটা গ্রাম দেখতে বার হলাম। অপূর্ব সৌন্দর্যের দেশ। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি, কিছুটা ভালো কিছুটা খারাপ। যাচ্ছি গ্রামের সৌন্দর্য দেখতে আর এখানের মানুষদের জীবনযাত্রা সম্বন্ধে কিছুটা শিখতে। আন্টির সাথে আন্টির গ্রাম ঘুরে দেখব। Today we meet aunty and aunty's all niece and nephews. We will see their beautiful village with them. আমরা কচু গাছ দেখতে পেলাম, কাসাবা গাছ, আখ গাছ, আর সাথে সিম্বাও ছিল, ও আমাদের সাথে ছিল, ঘুরছিল। It's a beautiful river. নদীর কলকল শব্দ শুনছিলাম আর সবার সাথে ঘুরে দেখছিলাম ওদের গ্রামটা। পাহাড়িয়া খরস্রোতা নদী বইছে আর টিলার উপরে সুন্দর একটা বাড়ি, আর পাহাড়ের গা ঘেঁষে সবজির বাগান, নীল আকাশ, এত সুন্দর, মনটা ভরে যাচ্ছে। সিম্বাও আমাদের সাথে সাথে আছে। গ্রামের বাড়িঘরগুলো পাহাড়ের এদিক ওদিক ছড়িয়ে আছে। খরস্রোতা নদী বয়ে যাচ্ছে। এই নদীতেই ওরা গোসল করে, কাপড় ধোয়, সবজির বাগানে দেয়, সব প্রয়োজনীয় কাজ করে। পাহাড়িয়া রাস্তায় যেতে যেতে চোখে পড়ল লজ্জাপতি গাছ, একটু ছুঁয়ে দিলাম। এটা গ্রামের একটা ওপেন স্পেস। এই জায়গাটা মেনলি ব্যবহার হয় ব্রাইড প্রাইসের জন্য। এদেশে আগে বাবা মা পছন্দ করে ফ্যামিলিগতভাবে বিয়ে হতো, এখন ছেলেমেয়েরা নিজেরা পছন্দ করে, তারপর ফ্যামিলিগতভাবে কথাবার্তা হয়। ছেলের ফ্যামিলি মেয়েদের ফ্যামিলিকে ব্রাইড প্রাইস দেয়। মেনলি ওরা পিগ দেয় আর টাকা পয়সা দেয়। পরিবার আর কমিউনিটির লোকরাও সাহায্য করে। ব্রাইড প্রাইস নির্ভর করে শিক্ষা, সুন্দর পরিবার সব মিলিয়ে। একজন মামাকে খুঁজে পেলাম যিনি ছোট্ট একটা দোকান ছাতি মাথায় দিয়ে টুকটাক বিক্রি করছেন। আমরা ওনার কাছ থেকে পপকর্ন কিনলাম আর সবাই মিলে খেলাম। কি যে ভালো লাগছিল ওদের সবার সাথে পরিচয় হয়ে, গল্প করে। ওরা কে কি করছে, সবাই স্কুলে পড়াশোনা করছে, শুধু ছোট্ট লিটিল ওয়ান ছাড়া। ওদের সাথে গল্প করতে করতে হাঁটছিলাম। কোথাও বেড়াতে গেলে আমার ওই দেশীয় মানুষদের সাথে মিশতে ভালো লাগে, তাদের জীবনযাত্রা দেখতে ভালো লাগে। আমরা এখন যাচ্ছি খরস্রোতা নদীর উপর দিয়ে। পুরনো একটা ব্রিজ আছে, সেই ব্রিজের উপর দিয়ে আমরা গ্রামের এপার থেকে ওপারে যাব। They are very sweet. They told me that road is very slippery, so they want to hold my hand. আমি ওদের হাত ধরে সেই স্লিপারি রাস্তা দিয়ে ব্রিজে যাচ্ছিলাম। They are so cute, just love those kids.
এই যে সেই ব্রিজ, ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, কি ভাল লাগছিল, ওয়াও, দারুণ। তারপর সবাই দাঁড়িয়ে একটা ছবি তুলে নেব, একটা মেমোরি হয়ে থাক ওদের সাথে, সুন্দর একটা মুহূর্ত আটকে থাক একটা ছবিতে। তারপর আমরা পার হয়ে গেলাম এপার থেকে ওপারে ব্রিজ দিয়ে। এরপর এই নতুন ব্রিজটা করা হয়েছে, যেটা দিয়ে এখন গাড়িও চলাচল করে। ইস, এই নদীতে নেমে যদি একটু গোসল করা যেত। আমাদের সবার সাথে সাথে সিম্বাও কিন্তু আছে আমাদের সাথে। শর্ট বাট ভেরি সুইট একটা গ্রাম ভিজিট হলো আজকে।
Bye aunty, thank you, thank you aunty. Bye bye, thank you, bye bye, bye.
স্নিগ্ধ সুন্দর একটা ভালোবাসার ছোঁয়া নিয়ে ঘুরে এলাম গ্রাম থেকে। কেমন লাগলো আপনাদের সবার আমার সাথে গ্রামে ঘুরতে?